কবে তুমি নাম ধরে ডাকবে কবে তুই হাতে হাতরা ধুবে একলা ভালোবাসি এক লাকলা পুলি একার বুকে স্বপ্ন পুষে আকাশ তাক কিছুই কেউ জানে না মা বিফুল কিশোরীকে স্বপ্ন গল্প একটু বলি আমার চিনি দিকে সেখানে একটা বোঝে আমায় সে কিছুটা জানে কিভাবে যে দিন কেটে যায় কোন গানের কি মানে তুমি কেবল তর্ক করো প্রেম কি নেই নাকি তুমিও মাগো লুকিয়ে কাঁদো বাবাকে দাও ফাঁকি প্রতিদানেই প্রেম বেঁচে রয় একার স্বপ্ন বান্ধবীরা বাঁকা তাকায় গোপনে দেয় দূর তাকে কিছুই বলিনি মা পড়াশোনায় ভালো বাবা মায়ের গর্বের সে ঘর করেছে আলো স্বপ্ন গাছে ফুল ফুটেছে গন্ধে মদির হাওয়া ভালোবাসার গহীন গাঙে কাঙে একলাটিদার বাওয়া পুরুষ মানুষ কষ্ট দেয় মা পুরুষই দেয় স্বপ্ন প্রাণের ভিতর স্বপ্ন পুষি স্বপ্নে করি যত্ন তুমি কেবল কষ্ট পাবি কষ্ট পাবি বলো কষ্ট যদি না পাবো তো চক্ষু ছলো ছল না মারে বাজবো কেমন করে দুঃখ পুরাণ কেন শোনাস কেবল আমায় ধরে